News Only 24, News Only 24.
সাগর মিউজিক্যাল ট্রুপের উদ্যোগে সুজাতা সদনে আয়োজিত হয়ে গেল এক বিশেষ অনুষ্ঠান। নাচে গানে জমজমাট হয়ে উঠেছিল এদিনের অনুষ্ঠান। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন শিল্পী জেনিভা রায়। ছোটবেলা থেকে গানের প্রতি ভালোবাসা শুরু, সেখান থেকেই গানের স্কুলের পথ চলা। যার দুচোখে সঙ্গীত শিল্পী হয়ে ওঠার স্বপ্ন রয়েছে, কিন্তু গান শেখার খরচ জোগানো সম্ভব নয়, তাদের জন্যই এই সংস্থা বিনামূল্যে প্ল্যাটফর্ম তৈরি করে দেয়, জানালেন উদ্যোক্তা রবি শঙ্কর দে।
গানটা আমার প্রেমে পড়ে গানটা গাই, আর ছোটবেলা থেকেই গানটাকে এত শুনতাম এত শুনতাম যে গানটাকে গেয়ে প্রকাশ করাটা আমার এখন উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। তা গানটাকে এতটাই ভালোবেসে ফেলেছি যে গান ছাড়া আমি বাঁচবো না, আর গান নিয়েই যাতে থাকতে পারি তার জন্য একটা স্কুল খোলা। তাতে অনেক সময় হয় কি যে অসহায় যারা গান গাইতে চেষ্টা করে কিন্তু সুযোগটা সেইভাবে পায় না, তো আমি চেষ্টা করি তাদেরকে নিয়ে তাদেরকে অল্প কিছু যা আমি জানি তা দিয়ে গানটাকে দেখিয়ে দেওয়া, বা আমার একটা ব্যান্ড আছে তার ব্যান্ডের সঙ্গে তাদেরকে প্র্যাকটিস করানো, আর যদি না পারে একদম কিছু দিতে তাতেও আমি চেষ্টা করি তাদেরকে সারা মাস ওটাকে ধরে রাখতে, যে ওরা আরো শিখুক আরো জানুক। আমি যে কষ্টের মধ্যে থেকে গানটা করছি তার থেকে আরো যেন ওরা আরো এই সুযোগটা পায় যে আমার মতন যে কষ্ট করে যে আমি গানটা গাইছি তারা ইজিলি গানটা গাইতে পারে আর আরো আমাদের দেশে মেলে ধরতে পারে। এটাই আমার এখানে পারফর্ম করলো 22 জন মতন, সবাই আমার গানে স্কুলে প্র্যাকটিস করে। আর যেটা হলো আমার গেস্ট খুব কাছের মানুষ দেবাশিস কুমার, ওনাকে তো সবাই চেনেন, আমাদের এমআইসি। আর একজন ক্লাসিক্যাল তো সিঙ্গার অবশ্যই, গজল একটা প্লাস অভিনেত্রী, আর তার সঙ্গে সঙ্গে উনি খুব ভালো একটা কি বলবো আমাদের সঙ্গে সহযোগিতা জেনিফার রয়, যিনি আসলেন আমাদের সঙ্গে দুটো গান গেয়ে আমাদের মন জয় করলেন, এটা আমার কাছে খুব একটা বড় পাওনা বলে মনে হচ্ছে। Thank you. আমার নাম রবিশঙ্কর দে। আমি পরিচয় বলতে গানটাই আমার মূল পরিচয়। গান নিয়ে থাকতে চাই, গান শেষ অবধি গেয়ে যাবো।
মিউজিক্যাল ট্রুপের তরফ থেকে খুব ভালো একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে। আমাকে তনুশ্রী অনেকবার করে রিকোয়েস্ট করেছিল যে একবার এসো, একবার গেস্ট হিসেবে, চিফ গেস্ট হিসেবে একবার আসো, তাহলে খুব ভালো লাগবে। এই জন্য আমার খুব ভালো লাগলো যে বাচ্চারা খুব সুন্দর পারফর্ম করছে এখানে, বাচ্চাদের একটা ভবিষ্যৎ তৈরি হচ্ছে এবং এখানে সাগর মিউজিক্যাল ট্রুপ বাচ্চাদের তৈরি করছে।
ভালো ভালো স্টুডেন্ট এখানে পারফর্ম করলো, খুব ভালো লাগলো এবং প্রত্যেককে আমি নিজের হাতে মোমেন্টও তুলে দিলাম। আমার খুব ভালো লাগছে যে বাচ্চারা এভাবে এগিয়ে যাচ্ছে। আসছে সময় যেন এরকম প্রোগ্রাম বারবার হয়, যে বাচ্চারা খুব সুন্দরভাবে যাতে পারফর্ম করতে পারে, শিখতে পারে এবং তাদের ভবিষ্যৎ খুব উজ্জ্বল হয়। আজকে খুব ভালো লাগছে। তনুশ্রীকে বলেছিলাম যে শরীর খুব খারাপ ছিল, তারপরেও আমি বলেছি না আমি যাবো, যখন কথা দিয়েছি নিশ্চয়ই যাবো। তাই এলাম, এখানে গানও গাইলাম। সবাই ফ্যান্সরা রয়েছে, তারা আমার মালা বদলের গান শুনতে চাইছিল, আর সেই গান গেয়ে আমি কিছু আমাকে সম্বর্ধনা দিল ওরা, সেই দিয়ে আমি অনুষ্ঠান শেষ করলাম।